এই ধুনোটা বাড়িতে ব্যবহার করবেন।
আচ্ছা।
বাড়িতে ব্যবহার করলে যে আর্থিক সংকটগুলো হচ্ছে, অর্থের সংকট, এগুলো হবে না, এগুলো বন্ধ হয়ে যাবে।
হুম।
আর ধুনোটা বারো মাস কিন্তু ব্যবহার করতে হবে, বুঝতে পারলেন?
হুম।
প্রতিদিন সন্ধ্যাবেলা বাড়ির যে কেউ দেখাতে পারে, তবে জামা কাপড় ছেড়ে, জামা কাপড় জামা কাপড় ছেড়ে যেন এই ধুনোটা দেখায়।
হুম। কাপড় সঙ্গে।
আর ধুনো দেখানোর নিয়ম হচ্ছে মায়ের ফুল যেটা দেবো, মায়ের ফুলে তিনবার দেখাবেন।
হুম। আচ্ছা।
মায়ের ফুলে তিনবার আগে দেখাবেন এই মন্ত্রটা বলে, ওং মাং মনসাই দেব্যই নম, ওং মাং মনসাই দেব্যই নম, ওং মাং মনসাই দেব্যই নম। এইভাবে মায়ের ফুলে তিনবার দেখাবেন।
হুম।
তিনবার দেখানোর পর পুরো বাস্তুভিটাতে ধুনোটা যেন দেখানো হয়।
ঠিক আছে।
হ্যাঁ, একদম দেখানো হয়। আর এই ধুনো থাকতে থাকতে ধুনো মেশাবেন, তাহলে কিন্তু বারো মাস চলবে।
আচ্ছা। আচ্ছা। আর ওই আমি ওই কী করি জানেন তো, ওই সন্ধ্যার দিকে ওই কর্পূর আর ওই সাতটা লবঙ্গ দিয়ে গোটা
হুম, বাহ, খুব ভালো জিনিস, একদম একদম খুব ভালো জিনিস। স্বস্তি চিহ্ন আঁকা হয়ে গেছে তো?
হ্যাঁ।